ফেরাউন মুজিবের ভাস্কর্য বানিয়ে দেশকে ইন্ডিয়া বানানোর পায়তারা করছিল, কিন্তু আমরা নিরুপায় ছিলাম, প্রতিবাদ করতে পারিনি। বিগত বছরের 5ই আগস্ট জাতি স্বাধীনতা পেয়েছে। দেশের প্রত্যন্ত অঞ্চলে বিভিন্ন স্থানে তৌহিদি জনতা খুনি মুজিবের মুরালগুলো, ভাস্কর্যগুলো ভাঙ্গিয়ে দিয়েছে। কিন্তু দুঃখজনক হলে সত্য, জেলা প্রশাসক, সিলেট জেলা প্রশাসক কার্যালয়ের সামনে শেখ মুজিবের বিরাট আকারের একটি মুরাল ছিল। আমাদের কিছু সংখ্যক ভাইরা চেষ্টা করেছেন, কিন্তু শক্ত থাকার কারণে তা সম্ভব হয় নাই। তারপর আমরা ব্যস্ত ছিলাম। কিছুদিন পর আমরা লক্ষ্য করলাম সিলেটের জেলা প্রশাসক খুনি মুজিবের সেই মুরালকে কাপড় দ্বারা ডেকে নিরাপদ হেফাজতে রেখেছেন। এজন্য আমরা তার সাথে সাক্ষাৎ করলাম, স্মারকলিপি দিলাম যে পুণ্যভূমি সিলেটে শাহজালালের ভূমিতে খুনি মুজিবের ভাস্কর্য থাকবে আর আমরা থাকবে তা কখনো হতে পারে না। তিনি প্রতিশ্রুতি দিলেন কিছুদিনের মধ্যে তা ভেঙে দেবেন, কিন্তু মাসের পর মাস যায়। এই অবস্থা দেখে আজ থেকে 7 দিন পূর্বে আমাদের মাটি মানুষের নেতা জনাব আরিফুল হক চৌধুরী সাহেবের নির্দেশনায় তৌহিদি কাফেলার উদ্যোগে আমরা সিলেটের বিএনপি, ইসলামী আন্দোলন, বাংলাদেশ খেলাফত মজলিস সহ সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা বসে আজকের কর্মসূচি দিয়েছিলাম যে জেলা প্রশাসকের হাতের দিকে আমরা তাকিয়ে থাকবো না। আজ সময় এসেছে ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নত বয়ানের। আজ আমরা সেই কর্মসূচি দিলাম, আমরা আজ নিজ হাতে সেই মুরাল ভাঙব।
আমরা গত দেড় দশক শেখ মুজিবের মরণ অথবা ভাস্কর্যকে সামনে রেখে বাংলাদেশের তৌহিদি ছাত্র জনতাকে গুলি করে হত্যা করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে বাংলাদেশকে তলাবিহীন ঝুড়িতে পরিণত করতে দেখেছি। আমরা শেখ মুজিবের মোরালকে সামনে রেখে পবিত্র জুমাবারে আমাদের সম্মানিত ইমাম সাহেবদের খুতবা কিভাবে হবে সেটির দিক নির্দেশনা তাদেরকে দিতে দেখেছি। সুতরাং যারা মসজিদকে আল্লাহ এবং আল্লাহর রসুলকে অপবিত্র করার চেষ্টা করেছে, গত 5ই আগস্ট পূর্ববর্তী সময়ে ছাত্র গণ অভ্যুত্থান, আলিম ওলামাদের অভ্যুত্থানের মাধ্যমে যে বাংলাদেশ আমরা পেয়েছি, সেখানে শেখ মুজিবের মোরাল থাকার কোনো সুযোগ আর নাই।
ঠিক সেই মুহূর্তে এই পূর্ণভূমি সিলেটে এই সকল ভাস্কর্য কোনো অবস্থাতে কোথাও থাকতে পারে না। এবং আমরা অবাক হয়েছি, আজ 5 মাস অতিবাহিত হওয়ার পরে যেখানে সারা দেশে এই ভাস্কর্যগুলো পরিহার করা হয়েছিল, কিন্তু আমাদের জেলা প্রশাসনের কার্যালয়ের সম্মুখে সিলেটের প্রাণ কেন্দ্রে এই ভাস্কর্যকে হেফাজতে রাখা হয়েছে। এর জন্য যারা এই কুচক্রী মহল, ওই যে আওয়ামী ফ্যাসিস্টের সেই প্রেতাত্মা, তাদেরকেও আমরা চিহ্নিত করে রেখেছি। আমরা আশা করব, জনগণের পালস বুঝে প্রশাসন, জেলা প্রশাসন গতকালকে রাত্রে এই মরণটাকে গুড়িয়ে দিয়েছেন, কিন্তু এই করে শেষ হবে না। আপনারা সব কিছু পরিষ্কার করতে হবে এবং এই প্রশাসনের মধ্যে ঘাপটি মেরে বসা যে সকল ফ্যাসিস্ট সরকারের আমলের কর্মকর্তারা, তাদেরকে আমি অনুরোধ করব সিলেটের তৌহিদি জনতার পক্ষ থেকে, ভালো ভালো নিজেরা এখান থেকে সরে যান, আর না হয় তওবা করেন, তওবা করে আল্লাহর কাছে মাফ চেয়ে যদি সোজা পথে আসেন, আমরা আপনাদেরকে বরণ করব।